এভাবে চাল কুমড়ার মুরব্বা তৈরি করে বছর জুড়ে কিন্তু সংরক্ষণ করতে পারেন। ছোট ছোট দুই একটা টিপস ফলো করলে আপনার মুরব্বাগুলো একদম পারফেক্ট হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব চাল কুমড়ার ধবধবে সাদা মুরব্বা। আমি কিভাবে এই চাল কুমড়ার মুরব্বাগুলো তৈরি করে বছর জুড়ে সংরক্ষণ করি সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই চাল কুমড়ার মুরব্বাগুলো তৈরি করলাম। প্রথমে আমি এখানে একটা চাল কুমড়া নিয়ে নিয়েছি, আর এই চাল কুমড়াটা কিন্তু অনেকটাই পাকা, দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন কতটা পাকা চাল কুমড়ো। এখন আমি চাল কুমড়াটাকে পিস পিস করে কেটে নেব। আর এই চাল কুমড়াটা কাটার সময় অনেকটা খেয়াল করে তারপর কাটবেন, কারণ চাল কুমড়া পাকা হলে তখন কিন্তু এই চাল কুমড়াটা অনেকটাই শক্ত থাকে। এভাবে আমি চাল কুমড়োটাকে কেটে নিছি আর ভালোভাবে ছিলেও নিছি। চাল কুমড়োর ভিতরে যে বুকাটা থাকে, মানে নরম যে অংশটা থাকে, দানাদার অংশ, ওই অংশটাকে খুব ভালো করে কেটে ফেলে দিতে হয়। আর উপরে যে চোকলাটা আছে ওই চোকলাটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এখন আমি এখান থেকে একটা চাল কুমড়োর টুকরো নিয়ে কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে কেচে নেব। কাঁটা চামচটা যদি একটু মোটা হয় তাহলে কিন্তু কেচার সময় এই চাল কুমড়োগুলো ফেটে যেতে পারে। এজন্য চেষ্টা করবেন হয়তো খেজুর কাটা আর না হয় একটা চিকন কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে চারপাশ দিয়েও এইভাবে কেচে দেবেন। এভাবে আমি সবগুলো চাল কুমড়ো কেচে নিছি, আর কীরকম ছিদ্র ছিদ্র হয়েছে দেখিয়ে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এই ছিদ্রটা হওয়ার কারণে কিন্তু চিনিটা খুব ভালোভাবে প্রবেশ করবে আর দীর্ঘদিন সংরক্ষণ করতে পারবেন। এখন এই চাল কুমড়োর টুকরোগুলো চুনের পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এজন্য আমি একটা বোলে পরিমাণ মতো পানি নিয়ে এক চামচের মতো চুন খুব ভালো করে মিশিয়ে আগে থেকে রেডি করে রাখা চাল কুমড়োগুলো এইভাবে দিয়ে পাঁচ সাত ঘন্টা রেখে দেব। পাঁচ থেকে সাত ঘন্টা পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম, আর এই তো দেখতেই পাচ্ছেন কীরকম হয়েছে। এখন আমি এখান থেকে সবগুলো চাল কুমড়ো উঠিয়ে নিব। চাল কুমড়োগুলো উঠিয়ে চার থেকে পাঁচবার সাদা পানি দিয়ে খুব ভালো করে নিংড়ে নিংড়ে ধুয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চুনের পানিটা বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত ধুয়ে নিতে হবে।
আমি চার থেকে পাঁচবার খুব ভালো করে সাদা পানিতে ধুয়ে নিছি। আর এই তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আর কোনো রকম চুনের পানি এখানে নেই। এখন এই চাল কুমড়োর টুকরোগুলো আমি ভাপ দিয়ে নিব কিছুক্ষণের জন্য। সবগুলো চাল কুমড়োর টুকরো আমি একটা ফ্রাই প্যানে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে হাফ চামচের মতো লবণ দিয়ে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখনই একটা বলক চলে আসবে চুলাটাকে আমি অফ করে নেব। আর এই চাল কুমড়োগুলো যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে আমি এই চাল কুমড়োগুলোকে একটা সুতি কাপড়ের সাহায্যে খুব ভালোভাবে চেপে পানিটা বের করে ফেলে দিব। আপনারা চাইলে চাল কুমড়ার টুকরোগুলো এত বড় বড়ই রাখতে পারেন বা আরও ছোট ছোট করে কেটে তারপরে একটা সুতি কাপড় দিয়ে চেপে পানিটা বের করে ফেলে দিতে পারেন। এখন আমি একটু কেটে দেখাচ্ছি। আমি কিছুটা ছোট ছোট রাখবো আর কিছুটা এরকম বড় সাইজের রাখবো। এভাবে আমি সুতি কাপড় দিয়ে খুব ভালোভাবে চাল কুমড়ার যে পানিটা আছে ওই পানিটা আমি নিংড়ে নিছি। এখন আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, দিয়ে দিব দুই কাপ পরিমাণ চিনি। আপনারা চাল কুমড়ার পরিমাণ বুঝে চিনি দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিলাম দুই চামচের মতো পানি। প্রথম অবস্থায় পানিটা না দিলে একটু চিনিটা লেগে যেতে পারে নিচে বা ক্যারামেল হয়ে লাল হয়ে যাবে। দুই চামচ পানি দিয়ে খুব ভালো করে চাল কুমড়ার সাথে মিশিয়ে নেব। চুলার আঁচটা একদম হাই হিটে রেখে জাল করে নেবেন, দেখবেন অনেকটা পানি কিন্তু উঠে যাবে। এখন আমি ফ্লেভারের জন্য এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিলাম। বাজারের কেনা চাল কুমড়ার মুরব্বায় যে সুঘ্রাণটা আসে এই গোটা গরম মশলা দেওয়ার কারণেই কিন্তু এই ঘ্রাণটা আসে। এই জন্য চেষ্টা করবেন গোটা গরম মশলাটা দেওয়ার। এই তো দেখতেই পাচ্ছেন কতটা পানি চলে আসছে মুরব্বায়। এখন কি করতে হবে, চুলার হিটটা হাই হিটে রেখে এই পানিটা কিছুটা হলেও কমিয়ে নিতে হবে। পনেরো থেকে বিশ মিনিট জাল করার পর আমি চুলাটাকে অফ করে দেব আর এইভাবে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে সারা রাত বা সারা দিন এইভাবে চিনির শিরায় রেখে দিতে পারেন। এতে করে কি হবে, চাল কুমড়ার ভিতরে যে পানিটা থাকে ওই পানিটাও বের হয়ে যাবে আর মিষ্টিটাও খুব ভালোভাবে মুরব্বার ভিতর প্রবেশ করবে। এখন আমি চার থেকে পাঁচ ঘন্টা পর আবার ফিরে আসছি। চুলাটাকে বন্ধ করে আমি পাঁচ ঘন্টা রেখে দিছিলাম। এখন আমি আবার চুলাটাকে জ্বালিয়ে দিব আর একদম লো হিটে আমি রান্না করে নেব। এই মোরব্বাগুলো বানাতে ধৈর্য আর সময় দুটোই লাগে, বলতে পারেন অনেকটাই সময় সাপেক্ষ, কিন্তু এতটাই টেস্টি হয় চুলা থেকে নামানোর আগেই শেষ হয়ে যাবে। যখন দেখবেন চুলা থেকে নামানোর আগে সব শেষ হয়ে যায় তখনই কিন্তু এই কষ্টটা আর কষ্ট থাকে না।
এখন কিন্তু এই মুরব্বাগুলো একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। যখনই দেখবেন চিনিটা একদম নেই নিচে, তখনই একটা পাত্রে ঢেলে নেবেন। আর এর থেকে কিন্তু শিরাটা শুকাতে যাবেন না, তাহলে চিনিটা কিন্তু ক্যারামেল হয়ে যাবে। আর চিনির পরিমাণটা যদি একদম পারফেক্ট না হয় তাহলে কিন্তু আপনার চাল কুমড়ার মুরব্বাটা নরম থেকে যাবে, শক্ত থাকবে না, আর দীর্ঘদিন সংরক্ষণও করতে পারবেন না। এই জন্য চেষ্টা করবেন চিনির পরিমাণটা বেশি দেওয়ার। চিনির পরিমাণটা একদম পারফেক্ট হয়েছে কি না কীভাবে বুঝবেন? যখনই দেখবেন শুকানোর পর, মানে একটুখানি যখন ঠান্ডা হবে, তখন যদি দেখেন এই চাল কুমড়ার মুরব্বাগুলো একদম শক্ত দানাদার হয়ে গেছে চিনির মতো, তাহলেই ভাববেন একদম পারফেক্ট হয়েছে এই মুরব্বাগুলো। আর এই তো দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টভাবে মুরব্বাগুলো তৈরি হয়ে গেল আর কতটা ধবধবে সাদা। আর এই ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। দেখলেনই তো কত সহজে দানাদার এই চাল কুমড়ার মুরব্বাগুলো ঘরেই তৈরি করে নেওয়া যায়। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।